Uh, you know, uh, we were losing the Middle East because uh, the past administration didn't handle the relationship properly.
দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্টের ক্ষমতা গ্রহণের পর থেকে ট্রাম্প এবং নেতানিয়াহুর মধ্যে উত্তেজনা দিন দিন বাড়ছে। যদিও শুরুতে বাইডেন প্রশাসনের আরোপিত অস্ত্র রপ্তানির নিষেধাজ্ঞা তুলে নেন ট্রাম্প এবং নেতানিয়াহুকে ধ্বংসাত্মক বোমা সরবরাহ করেন যাতে ইসরায়েলের উদ্দেশ্য সফল হয়। তবে ট্রাম্প এখন ভিন্ন পথে চলছেন। মনে হচ্ছে তার ভবিষ্যৎ পরিকল্পনা নেতানিয়াহুর লক্ষ্যের সাথে পুরোপুরি মেলে না। প্রধান সমস্যাটি হল গাজা সংকট। প্রেসিডেন্ট হিসেবে মেয়াদের শুরুর দিকে গাজাকে একটি রিসোর্ট এলাকায় পরিণত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন ট্রাম্প। হামাস বাহিনীর সাথে যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার জন্য israel সরকারের উপর চাপ সৃষ্টি করেও সফল হন তিনি। তবে যুদ্ধবিরতি এবং পরবর্তী বন্দি বিনিময় বেশি দিন স্থায়ী হয়নি। আবারও গাজায় বড় আকারের আক্রমণ শুরু করে israel. Trump এই পদক্ষেপের তীব্র বিরোধিতা করেছেন, কারণ তিনি জানেন আরব দেশগুলোর সাথে সম্পর্ক এবং বিনিয়োগ এগিয়ে নেওয়ার অন্যতম কৌশল গাজার স্থিতিশীলতা। অন্যদিকে ইয়েমেনের আনসারুল্লাহ বেনগুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে মধ্যপ্রাচ্যে মার্কিন ও ইসরায়েলি স্বার্থকে চোখ রাঙানি দেখিয়েছে। সাম্প্রতিক মার্কিন ও ইসরায়েলি হামলা হুথিদের ওপর সামান্যই প্রভাব ফেলেছে, তাই ঝুঁকি এড়াতে এখনও যুদ্ধবিরতিকেই একমাত্র সমাধান হিসেবে দেখছে যুক্তরাষ্ট্র।
Over the past four years, the U S and
Trump এবং নেতানিয়াহুর মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার দ্বিতীয় কারণটি ইরান ইস্যু। নেতানিয়াহুর ইরানের পারমাণবিক এবং ক্ষেপণাস্ত্র সাইটে বিমান হামলা চালানোর জন্য যুক্তরাষ্ট্রকে ম্যানেজ করার চেষ্টা করছেন, কিন্তু ট্রাম্প এখনও তাকে পাত্তা দেননি। নেতানিয়াহু বিশ্বাস করেন হামাস হিজবুল্লাহ নেতাদের মৃত্যু, সিরিয়ার পতন এবং ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসকারী বিমান হামলার পর ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করার এটাই মোক্ষম সময়। ট্রাম্প সম্প্রতি বলেছেন, নতুন পারমাণবিক চুক্তি ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধ করার অনুমতি দেবে কিনা তা তিনি এখনও সিদ্ধান্ত নেননি। ট্রাম্পের এমন মনোভাবে নেতানিয়াহুর কপালে চিন্তার ভাঁজ।
But I've come to conclude we will never enjoy peaceful coexistence with radical Islam.
মার্কিন সিনেটে ইসরায়েলপন্থী লবির সমর্থন ব্যবহার করে আলোচনা বন্ধ করার জন্য ট্রাম্পের উপর চাপ বাড়ানোর চেষ্টা করছেন নেতানিয়াহু। ট্রাম্পের বক্তব্যের পর সিনেটর টম কটন এবং লিন্ডসে গ্রাহাম ঘোষণা করেছেন, ইরানের সাথে একমাত্র গ্রহণযোগ্য চুক্তি হল এমন একটি ব্যবস্থা যা তেহরানকে সম্পূর্ণরূপে ইউরেনিয়াম সমৃদ্ধ করা থেকে বিরত রাখে। তারা ট্রাম্পকে ইরানের সাথে পারমাণবিক চুক্তির নথি অনুমোদনের জন্য সিনেটে জমা দেওয়ার আহ্বান জানিয়েছেন, যা পাশ করতে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন। ওবামা এবং বাইডেন প্রশাসনের মধ্যপ্রাচ্য বিষয়ক একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ইলান গোল্ডেনবার্গ বলেছেন, ইরানের সাথে ট্রাম্পের কূটনীতি এবং হুথিদের সাথে মার্কিন চুক্তি নেতানিয়াহুর দৃষ্টিকোণ থেকে অবাঞ্ছিত, এমনকি জঘন্য হলেও ইসরায়েলি প্রধানমন্ত্রীর ওয়াশিংটন এবং ইসরায়েলের মধ্যে ট্রাম্পের সাথে সরাসরি সংঘর্ষে জড়ানোর মতো রাজনৈতিক প্রভাবের অভাব রয়েছে।
Hamas is responsible for this war.
এই পরিস্থিতিতে নেতানিয়াহু তার রাজনৈতিক জোট বজায় রাখাকে তার বেঁচে থাকার একমাত্র পথ হিসেবে দেখেন। এ কারণে নেতানিয়াহু নীরব থেকেছেন এবং ট্রাম্পের বিরুদ্ধে প্রকাশ্যে সমালোচনা বা কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেননি। ট্রাম্পের সাম্প্রতিক কর্মকাণ্ডে উত্তেজনা বৃদ্ধির আভাস মিলেছে। এর বড় লক্ষণ হল ট্রাম্পের সাম্প্রতিক মধ্যপ্রাচ্য সফরের তালিকায় ইসরায়েলের নাম না থাকা।
এস এম বাবু, সংবাদ মুহূর্ত।